আসসালামু আলাইকুম, আমি ফাহমিদা রুমকি বলছি ঢাকা ক্যান্টনমেন্ট থেকে। Three A Blogs চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগতম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। ফ্রিজ নিয়ে সমস্যাটা আমার অনেক দিনের। সংসার জীবনের প্রথম শুরুটায় আরাফার বাবা আমাকে একটি ফ্রিজ কিনে দিয়েছিলেন, সেটা ছিল এলজি বাটারফ্লাই। তো ফ্রিজটা ছিল খুবই ছোট। তো ওনাকে বলছিলাম যে ছোট ফ্রিজ নিও না, উনি বলছিল যে না, আমাদের পরিবার ছোট, আমরা ছোট ফ্রিজ নেই। তারপর তো ছোট ফ্রিজ নিয়ে এসেই তো সমস্যার শেষ নেই। তারপর যাক গেল, দিন কাটালাম ছোট ফ্রিজ নিয়ে। কিছুদিন আগে, প্রায় 5 থেকে 6 বছর আগে আমি এই ওয়ালটনের ফ্রিজটি কিনেছি। ওয়ালটনের ফ্রিজটি কেনার পরে আমার যে ছোট ফ্রিজের সমাধানটা সেটা হয়েছিল। ফ্রিজটা বেশ বড়, আমার চাহিদা অনুযায়ী আমি নিয়েছিলাম। কিন্তু সমস্যা যেটা, সেটা হচ্ছে এই যে বরফ দেখাচ্ছি, এই বরফগুলো জমে থাকে। ফ্রিজ পরিষ্কার করার পরেও এক মাস দেড় মাসের মতো ভালো থাকে, আবার বরফ জমে একাকার হয়ে যায়। তারপর অনেক দিন থেকেই মনে মনে এই শার্পের ফ্রিজটা খুঁজছিলাম। অনলাইনে দেখেছি, তারপর হচ্ছে আশেপাশে যত শোরুম আছে সবগুলোতে দেখেছি, কিন্তু কোথাও হচ্ছে মনের মতো করে পাচ্ছিলাম না। হয় ডাবল ডোরের বড় ফ্রিজ পাই, না হলে হচ্ছে ছোট ফ্রিজ পাই। তো আমার যেই হচ্ছে 309 লিটারের যেই চাহিদাটা ছিল ওইটাই আমি মিল মতো পাচ্ছিলাম না। যাক, শেষ পর্যন্ত আলহামদুলিল্লাহ পেয়ে গিয়েছি, তার জন্য আমি অনেক খুশি। এখানে যেটা সমস্যা সেটা হচ্ছে ফ্রিজটা একটু ছোট, মানে ডিপের যে অংশটা এটা একটু ছোট। তো এটা আমি পরবর্তীতে ইনশাল্লাহ একটা ডিপ ফ্রিজ নিয়ে নেব। তারপরেও আমরা ডিপ ফ্রিজে কিন্তু অনেক দিন পর্যন্ত হচ্ছে মাছ মাংস বরফ করে খাই না। আমাদের সবসময় আরাফুর বাবা দেখা গেছে তাজা তাজাই মাছ মাংস নিয়ে আসেন। তো সেজন্য আমার হচ্ছে ডিপ ফ্রিজ নিয়ে অত চিন্তাও ছিল না। আমার একটু চিন্তা ছিল নর্মাল ফ্রিজটা নিয়ে। আর সবচেয়ে বড় যে চিন্তা সেটা হচ্ছে যে আশেপাশে বরফ জমে থাকে, নন ফ্রস্ট ফ্রিজ খুঁজছিলাম। নন ফ্রস্ট ফ্রিজ বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন আছে, কিন্তু আমি যতটুকু জানি যে শার্প ফ্রিজ ভালো, ফ্রিজের জগতে নাম করা, তো সেজন্যই খুঁজছিলাম আসলে মনে মনে। এখানে আপনাদেরকে তো বাজার গোছানো দেখাচ্ছি, সেই সাথে আমি যে রান্না করা খাবারগুলো রাখি প্রতিদিন নিয়মিত সেগুলোই দেখাচ্ছিলাম। এখানে লেখা আছে যে টু ওয়ে ফ্রেশ রুম, তো ওটাতেই রান্না করা খাবারগুলো রেখেছি, দেখি কয়দিন ভালো থাকে। তো রাখার পরে তো ভিডিও বানানোর পরে আজকে ভয়েস ওভার করছি। তো এতদিন মাশাআল্লাহ ভালোই ছিল, রান্না করা খাবারগুলো প্রতিদিন নিয়ে খাচ্ছি, কোনো সমস্যা হচ্ছে না, তাজা অবস্থায় রেখে দিচ্ছি, খাচ্ছি নিয়ে।
আর ফ্রিজে কি রাখবো, আমাদের বাসায় আমাদের আরাফার বাবা ফল বেশি পছন্দ করেন, বাচ্চাদেরকেও তিনি হচ্ছে ফ্রিজের খাবার ফ্রোজেন জাঙ্ক ফুডের চাইতে উনি হচ্ছে ফলটাই বেশি দিয়ে থাকেন। আমাকেও বলবেন যে না, ওদেরকে সবসময় হচ্ছে ফলের আইটেমটা ফ্রিজে বেশি রাখবে। তো এই তো, তারপরেও টুকটাক যেহেতু বাচ্চার ঘর লাগেই একটু ব্রেড, একটু নসিলা, একটু জেলি বাচ্চাদের জন্য তো লাগেই মাঝে মাঝে, কিন্তু ওনার পছন্দ না, উনি বলবে যে সবসময় বাসায় বানিয়ে খাওয়াতে। আর এখানে যেটা দেখাচ্ছিলাম আমার কাঁচামরিচের পটটা, এই পটটাতে কাঁচামরিচ রেখে আমি অনেক সুবিধা পাই। এর মতো আমার আরও আছে 2-3টা, ওগুলাতে রেখে দিলে অনেক দিন পর্যন্ত কাঁচামরিচ ভালো থাকে। তারপর এই অংশ যেটা, সেটা তো এখানে সবজি রাখার যে বক্সটা, কিন্তু বাসায় এখন কোনো সবজি নেই আজকে, আছে যা তাই হচ্ছে দিয়ে গুছিয়ে রেখেছি। তো সবজি আনার পরেও দেখেছি আমার হয়ে গেছে মাশাল্লাহ, সুন্দরভাবে সবজিগুলো রাখতে পেরেছি আমি, আমার চাহিদা মতো হয়েছে। কিন্তু ডিপ ফ্রিজের যে অংশটা সেটা তো ওই তো বললাম বরাবরই ছোট। তো ইনশাল্লাহ পরবর্তীতে একটা ডিপ ফ্রিজ নিয়ে নেব। আর এই ফ্রিজের আরেকটা হচ্ছে ভালো গুণ, সেটা এই যে নিচে চাকা আছে, আমার তো এদিক সেদিক সরানো লাগে বা নিচে একটু পরিষ্কার করার জন্যও হচ্ছে এটা ভালোই কাজ করছে। এদিকে একটু সরিয়ে নিয়ে দেখা গেছে মাসে একবার হলেও ঝাড়ু দেওয়া যায়, পরিষ্কার করা যায়। আর আগের ফ্রিজগুলোতে যেটা হতো বক্স সিস্টেম করা, ওখানে হতো না, পরিষ্কার ঝাড়ু দেওয়া তো 5 বছরেও মনে হয় হয় না, এরকম অবস্থা। তো দিনটা ছিল ছুটির দিন, ছুটির দিন হওয়াতে ওনারাও এসেছেন আমাদের বাসায় দিয়ে গিয়েছেন, আর আমি গুছিয়ে নিলাম। এদিকে আরাফার বাবার জন্য একটু রান্নাবান্না, ছুটির দিনে তো উনি একটু খিচুড়ি পোলাও টাইপের, আমার আগের ভিডিওতেও আমি দেখিয়েছিলাম, পছন্দ করেন। তো এখানে বসে বসে সালাদ মাখাচ্ছিলেন আর আমার সাথে গল্প করছিলেন। ছুটির দিনগুলোতে এভাবে চলে আমাদের, বাচ্চাদেরকে নিয়ে গল্প করা, খাবার দাবার, রান্নাবাড়ি, এই তো ঘরের কাজ গুছিয়ে নিয়ে আর বেশি একটা আপনাদের সাথে হচ্ছে কিছু শেয়ার করতে পারলাম না। ইনশাল্লাহ আগামীতে আমি রেগুলার ভিডিও দেব, আমি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। বর্তমান সময়টাতে আমার নানা অসুস্থ, উনি ঢাকা সিএমএইচে আছেন, তো ওনার একটু খেয়াল রাখতে হচ্ছে, বা আমার মামা আছে ওনার সাথে আসা যাওয়া, এটা সেটা নিয়ে আসলে আমি রেগুলার হতে পারছি না। তো ইনশাল্লাহ আগামীতে আপনাদের সাথে রেগুলার হব। এই যে একদিন পরের ভিডিও, এটা কিছুই হচ্ছে বরফ জমেনি এ পর্যন্ত মাশাল্লাহ। এই ব্যাপারটা আমাকে হচ্ছে খুব ভালো লাগছে, এই ব্যাপারটা অনেক খুশি হয়েছে যে নন ফ্রস্ট ফ্রিজ চারপাশ থেকে যে অহেতুক বরফ জমাটা এটা হচ্ছে না। তো যাই হোক, আপনারা সবাই হচ্ছে ভালো থাকবেন, আবার বেঁচে থাকলে ইনশাল্লাহ আপনাদের সাথে আগামীতে কথা হবে। আজকে এই পর্যন্ত আমি বিদায় নিয়ে নিচ্ছি।